নমস্কার প্রিয় দর্শক বন্ধু, থাম্বনেল দেখেই বুঝেছেন আজকের ভিডিওর বিষয়বস্তু ইতিহাস দর্শন এবং ইতিহাস লেখন, যার লেখক পাপ্পু সিং প্রজাপত এবং সহলেখক কুলদীপ ফেনিন, মদন লাল, মহাবীর সিংহ, গঙ্গা বিশান। এই বইটি খুবই ইম্পর্টেন্ট যারা ইউজিসি নেট এবং ডাব্লিউবি সেট পরীক্ষার জন্য প্রিপারেশন করছেন ইউনিট টেন, এবং যারা পিএইচডি এন্ট্রান্সের জন্য পড়াশোনা করছেন বা যারা পিএইচডি করছেন বা করবেন ভাবছেন, তাদের কাছে এই বইটি খুবই গুরুত্বপূর্ণ। তো প্রথমেই বলে রাখি, একজন আমার প্রিয় বন্ধু শুভজিৎ বাবু, সেই শুভজিৎ বাবুর রিকোয়েস্টেই এই বইটি রিভিউ করছি। এই হচ্ছে বইয়ের ফ্রন্ট পেজ, ব্যাক সাইডটা দেখাচ্ছি দেখুন। পাপ্পু সিং প্রজাপতির পরিচয় রয়েছে, এছাড়াও তার সহযোগী লেখকদের পরিচয়। প্রিন্ট রেট দুশো পঁচাশি টাকা, পাবলিকেশন রয়্যাল পাবলিকেশন। আপনারা অ্যামাজন, ফ্লিপকার্ট এবং মাই বুক অনলাইন বুকিং করতে পারেন। তো সূচিপত্রের দিকে যাচ্ছি। ইতিহাস দর্শন, ইতিহাস লেখন, N T A NET, J R F, SET, assistant professor, other state assistant প্রফেসরে সমস্ত প্রতিযোগিতামূলক পরীক্ষায় খুবই উপযোগী বই। লেখকদের পরিচয়, পাবলিকেশন যোধপুর থেকে এটি পাবলিশার্স হয়। এটি প্রথম সংস্করণ দু হাজার চব্বিশ, প্রথম সংস্করণ দু হাজার চব্বিশ প্রথম সংস্করণ। সূচিপত্রের দিকে একেবারে চলে আসছি, সূচিপত্রটা একটু খেয়াল করবেন। বিশ্লেষণাত্মক এবং পরিকল্পনাত্মক ইতিহাস দর্শন, দুই নম্বর রয়েছে ঐতিহাসিক সাক্ষ্যকা স্বরূপ, তথ্য, অনুমান, সাক্ষ্য, ঐতিহাসিক স্রোত, প্রাথমিক, দ্বিতীয়, তৃতীয়, সাহিত্যিক, পুরাতাত্ত্বিক স্রোতগুলো রয়েছে। তিন নম্বর ইউনিটে রয়েছে ঐতিহাসিক ব্যাখ্যা, যেখানে সামান্য নিয়মের প্রতিরূপ, ঐতিহাসিক বস্তুনিষ্ঠতা, কার্যকারণ সম্বন্ধ রয়েছে। চার নম্বর ইউনিটে রয়েছে আদর্শবাদী পরম্পরা, যেখানে ঐতিহাসিকদের নামগুলো দেখতেই পাচ্ছেন, ডিলথে, ক্রোচে, কলিংউড, উত্তর আধুনিকতাবাদ, ইতিহাসের অন্ত, উত্তর আধুনিক চুনতি। পাঁচ নম্বর ইউনিটে রয়েছে আলোচনাত্মক ইতিহাস দর্শনের দার্শনিক ইতিহাস কারকা সংক্ষিপ্ত সার্বেক্ষণ। ঐতিহাসিকদের নামগুলো রয়েছে Vico, Herder, Hegel, Marx, Toynbee, স্পেগলার এবং ফুকুয়ামা। ছয় নম্বর ইউনিটে রয়েছে ভারতীয় ইতিহাসকার Barney, Abul Fazl, R C Majumdar, Jadunath Sarkar, D D Kosambi, K M Ashraf. এবং সাত নম্বর ইউনিটে রয়েছে ইতিহাস লেখন কি বিভিন্ন পরম্পরা কি সার্বেক্ষণ, গ্রিক, রোমান, চীন পরম্পরা, ইহুদি ইসাই পরম্পরা, ইসলামিক পরম্পরা, ইবন খারদুম, র্যাঙ্কে পরম্পরা। আট নম্বর ইউনিটে রয়েছে ইতিহাস লেখনের বিভিন্ন পরম্পরাকে সার্বেক্ষণ, ভারতীয় সন্দর্ভে প্রাচীন, মধ্যকালীন এবং আধুনিক ইতিহাস লেখন। এবং ন নম্বর ইউনিটে রয়েছে ইতিহাস লেখন বিবিধ বিচারধারা, ঔপনিবেশিক সাম্রাজ্যবাদী বিচারধারা, রাষ্ট্রবাদী বিচারধারা, মার্ক্সবাদী বিচারধারা, কেমব্রিজ বিচারধারা এবং সাবল্টার্ন বিচারধারা। এবং ইউনিট টেনে পরিশিষ্ট ওয়ানে মহত্বপূর্ণ কথন এবং কথনটি কার দেওয়া রয়েছে এবং পরিশিষ্ট দুয়ে রয়েছে মহত্বপূর্ণ পুস্তক এবং তার লেখক। এবং বারো নম্বর ইউনিটে রয়েছে পিআইকিউ, অর্থাৎ হিস্টোরিওগ্রাফি যে সমস্ত কোশ্চেনগুলো এসেছে ইউজিসি নেটে দু হাজার বারো থেকে তেইশ এবং শেষে রয়েছে সন্দর্ভ গ্রন্থসূচি। টোটাল পেজ সংখ্যা দুশো উনআশি। আমি র্যান্ডমলি দেখাচ্ছি, আপনারা একটু ভিডিওটা স্লো করে দেখে নেবেন। এখানে রয়েছে ইতিহাস দর্শন এবং ইতিহাস লেখনের মহত্বপূর্ণ তথ্য, জনক বা উক্তিকার তার সাইডে রয়েছে, একটু খেয়াল করে নেবেন, খুব ইম্পর্টেন্ট। তারপরে এখানে রয়েছে বানভট্টের হর্ষচরিত সম্পর্কে কিছু তথ্য দেওয়া রয়েছে, একটু দেখে নেবেন। প্রথম ইউনিট ইতিহাস দর্শন, ইতিহাসের সামান্য পরিচয়। এখানে রয়েছে বিশ্লেষণাত্মক ইতিহাস দর্শন এবং চিন্তাশীল বা পরিকল্পনাত্মক ইতিহাস দর্শনের তুলনামূলক আলোচনা। তো যে সমস্ত বন্ধুরা হিন্দি মিডিয়াম বই পড়তে ভালোবাসেন তাদের কাছে হিস্টোরিওগ্রাফির এই বইটি খুবই গুরুত্বপূর্ণ এবং যে সমস্ত ভিউয়ার্সরা হিন্দি পড়তে একটু অসুবিধা হয় তারা এই ইতিকথা চ্যানেলটি ফলো করবেন তারা এই ইতিকথা চ্যানেলটি ফলো করবেন কারণ এই সমস্ত বই থেকে আমি একের পর এক ভিডিও নিয়ে এসেছি বা প্লেলিস্ট চেক করবেন, ওখানে অনেক ভিডিও রয়েছে, আপনাদের পছন্দ মতো ভিডিও দেখে নিতে পারেন। তো সব দেখানো তো সম্ভব নয়, র্যান্ডমলি আমি দেখাচ্ছি। এই দেখুন বেরিয়ে গেছে। রমেশচন্দ্র মজুমদার সম্পর্কে কিছু রয়েছে, তার বিভিন্ন পুস্তকগুলোর নাম।
তারপর রয়েছে যদুনাথ সরকার। যদুনাথ সরকার সম্পর্কে কিছু রয়েছে, তার বিভিন্ন বইগুলো দেওয়া রয়েছে। এবং দামোদর ধর্মানন্দ কোসাম্বী, যাকে ডিডি কোসাম্বী বলে আমরা চিনি, তার বিভিন্ন রচনা বই, তিনি কীভাবে ইতিহাস দেখতেন, ইতিহাস কীভাবে লিখতেন। র্যান্ডামলি বের করছি আমি, এই দেখুন বেরিয়ে গেছে র্যাঙ্কে, লিওপোল্ড ওয়ান র্যাঙ্কে। র্যাঙ্কে সম্পর্কে একটু ডিটেলস রয়েছে, খেয়াল করবেন। র্যাঙ্কে কোন কোন বিষয়ে কাজগুলো করেছেন তার পুস্তক ডিটেলস রয়েছে। যারা পিএইচডির জন্য প্রিপারেশন করছেন বা পিএইচডি করবেন ভাবছেন, তারা এই বইটি একবার ফলো করবেন। আশা করব আপনারা নিরাশ হবেন না, কিছু তথ্য জানতে পারবেন। র্যান্ডামলি বের করাচ্ছি, দেখুন বেরিয়ে যাচ্ছে, সব দেখানো সম্ভব নয়। তো সামনেই দু হাজার চব্বিশ ইউজিসি নেট পরীক্ষা ফর্ম ফিল আপ শুরু হবে। তো যে সমস্ত বন্ধুরা প্রিপারেশন করছেন বা প্রিপারেশন করবেন ভাবছেন, তারা একবার ইতিকথা চ্যানেল ফলো করে দেখবেন, প্লেলিস্ট চেক করবেন। রমেশচন্দ্র মজুমদার সম্পর্কে রয়েছে দেখুন, KP Jaiswal, Cambridge school, Cambridge school বেরিয়ে গেছে র্যান্ডমলি। কেমব্রিজ স্কুল কীভাবে রয়েছে একটু ডিটেলস রয়েছে দেখুন। কেমব্রিজ সম্প্রদায়ের প্রমুখ ইতিহাসকার কারা কারা ছিলেন তাদের ছক দেওয়া রয়েছে। এবং মহত্বপূর্ণ কথন, বিভিন্ন স্টেটমেন্টগুলো কে বলেছে, এই কোশ্চেনগুলো এসেই থাকে। এটা রয়েছে এক পাতা, দু পাতা, তিন চার পাতা রয়েছে। এবং লেখক এবং তার পুস্তক, এই কোশ্চেনটাও এসে থাকে, এটা একটু খেয়াল করবেন। প্রায় তিন চার পাতা রয়েছে। এবং যেটা বলেছিলাম পিআইকিউ কোশ্চেন নেটে দু হাজার তেইশ, অর্থাৎ বারো থেকে দু হাজার তেইশ পর্যন্ত যে কোশ্চেনগুলো রয়েছে তার ডিটেলস ব্যাখ্যা সহিত রয়েছে। হুম প্রায় দশ পনেরো পেজ রয়েছে টোটাল। এই হচ্ছে বুক রিভিউ, আর বেশি ভিডিওটা বাড়াবো না। তো যে সমস্ত বন্ধুরা চ্যানেল প্রথম ভিজিট করেছেন বা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বন্ধুদের কাছে বেশি বেশি করে শেয়ার করবেন গ্রুপে, তাদের সবাই যাতে উপকৃত হয়। পড়াশোনা চালিয়ে যান এবং দেখতে থাকুন ইতিকথা। জয় হিন্দ, জয় ভারত, ধন্যবাদ।